আমি ম্যাডাম ফুলি অনেক অনেক ভালো আছি দু হাজার পঁচিশ ইনশাআল্লাহ আমাদের জন্য অনেক অনেক সুখবর বই আনবে আমাদের সবার জন্য পুরো বাংলাদেশের জন্য তো আমি সবার কাছে দোয়া চাই ভালোবাসা চাই এবং পুরো বাংলাদেশের জন্য আমরা সবাই যেন দোয়া করতে পারি আমাদের দেশটা জন্য ভালো থাকবে আর অ্যাওয়ার্ড এটা সবসময় মানে সময় সময় দেয় একটা আর্টিস্টের জন্য অ্যাওয়ার্ড অনেক বড় অনেক বড় একটা ব্যাপার সবাই ভালো যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছে তাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ এবং তারা সবসময় যেন যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনারা যারা এখানে আছেন

সব কিছু উপরালে ইচ্ছা আমি তো কাজ করতে চাই যদি উপরালে চায় আমার ইজিক যদি থাকে কাজ করার তা আমি অবশ্যই কাজ করব আমি আশা করি ফুলিকে কি ভুলে যাওয়া সম্ভব বাবু নেভার এভার ম্যাডাম ফুলিকে ভুলে যাওয়ার মত না আমি সেরকম কাজ করি তাহলে আমরা ফিউচারে আর কোনো সেই ম্যাডাম ফুলিকে দেখতে পাবো না সেই প্রাণবন্ত শিমলাকে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ দেখতে পাবো